হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো গাইজ, আমি মনে করি আজকের এই ভিডিওটা যারা গেমিং ভিডিও দেখেন এবং যারা গেমিং ভিডিও বানান তাদের দেখা প্রয়োজন। কারণ ভাই আজকের এই ভিডিওটা ফ্রি ফায়ার গেমিং কমিউনিটির কিছু আসল রহস্য আমি আজকে ফাঁস করতে চলেছি। আসলে ভাই এই কমিউনিটিতে অনেক অনেক ইউটিউবার আছে যারা কিনা ভিডিও বানায় শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য, এবং তারা অনেক পরিশ্রম করে ভিডিওটা বানায়। একটা চ্যানেল যখন একজন ইউটিউবার খোলে তার অনেক অনেক স্বপ্ন থাকে যে একদিন বড় ইউটিউবার হবে, আইডিতে ভিউয়ার্স লাগাবে। তাছাড়া এক একজনের এক এক রকম ড্রিম থাকে, এক একজনের ড্রিম এক এক রকম হয়ে থাকে। কেউ চায় আইফোন কিনতে, কেউ চায় বাইক কিনতে, এক একজন এক এক রকমের হয়ে থাকে। তো যাই হোক ভাই, আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে গিয়ে এই যে গেমিং কমিউনিটি যারা বড় বড় ইউটিউবার আছে এদের মনে ভাই অনেক অহংকার, ঠিক আছে? সবাই কিন্তু না, কিছু কিছু ইউটিউবার আছে একটু সাবস্ক্রাইবার বেড়ে গেলে নিজেরা কি না কি ভাবে ভাই। একটা ভিডিওতে মানে একটা ছোট ইউটিউবারের ভিডিওতে যদি কমেন্টও করতে যাই, সে 100 বার ভেবে নেয় যে এই ভিডিওতে কমেন্ট করলে আমার দাম কমে যাইবো, একটা ভিডিওতে লাইক করলে ওর ভিউ মানে ভিউ আরো বেশি হয়ে যাইতে পারে, তাছাড়া আরো কত কিছু ভাবে। আর ঠিক আছে ভাই, তোমরা গেমিং আর তোমরা যারা অডিয়েন্স আছো, অডিয়েন্সও অনেক ধরনের অডিয়েন্স এখন আছে, মানে দিন দিন অডিয়েন্সরা বাল পাকনায় যাচ্ছে ভাই, ঠিক আছে? মানে গেমিং ইউটিউবার যারা আছে এরা নাকি স্ক্রিপ্টেড ভিডিও বানায়। হাই রে বলো, তোরা এখনো বুঝলি না ভাই, মানে স্ক্রিপ্টেড ভিডিও কারে কয় ভাই? মানে বিনোদন দেওয়ার জন্য যে কেউ যেরকম ভিডিও বানাইতে পারে, তোমাকে মজা দেওয়ার জন্যই তো ভাই ইউটিউবাররা ভিডিও বানায়, ঠিক আছে? আর স্ক্রিপ্টেড ভিডিওর কথা কও যে তোমরা যে নাটক দেখো, সিনেমা দেখো, ওইগুলো কি ভাই রিয়েল? একমাত্র লাইভ বাদে তোমরা যেগুলো দেখো সবই স্ক্রিপ্টেড, ইউটিউব ফেসবুক সব জায়গায় ভাই স্ক্রিপ্টেড ভিডিও, ঠিক আছে? তো এইগুলো স্ক্রিপ্টেড বলে ভাই তোমরা আমাদেরকে সাপোর্ট করবে না, এটা ভাই কোনো যুক্তির মধ্যে পড়ে না, সবই স্ক্রিপ্টেড ভাই, একমাত্র লাইভ স্ট্রিম আর নিউজ চ্যানেল এইগুলো বাদে, ঠিক আছে? তো যাই হোক ভাই, কথা সেটা না, তোমরা যারা গেমিং ইউটিউবার বড় বড় ইউটিউবার আছো ভাই, তোমরা একটু ভাই ছোটো ইউটিউবারকে সাপোর্ট করলে কি হয় ভাই, আমি এটা বুঝি না ভাই। তোমাদের তো ভাই মানে অডিয়েন্স মানে সাধারণ মানুষ, তারপরে ছোটো ছোটো ইউটিউবার যারা আছে এরা সাপোর্ট করে করে তোমাকে উঠেছে, এত ভাই ভাব বাড়ানোর তো কিছুই নেই। তারপরে আবার অডিয়েন্সের কথা বললাম, এই যে ভাই ভিডিওতে 100টা যদি ভিউ আসে তাহলে লাইক আসে একটা, সাবস্ক্রাইব কথা তো ভাই বাদই দিলাম। তো 100 ভিউর মধ্যে যদি একজন লাইক করে, তাও মাঝে মাঝে এমন হয় 100 ভিউ আছে লাইক 0, ঠিক আছে? লাইক হয়তো আমি নিজের ভিডিও নিজেই মারিছি, এরকম একটা অবস্থা। তো ভাই একটু সাপোর্ট করলে কি হয় ভাই তোমাকে, আমি এটাই তো বুঝি না। তো যাই হোক ভাই, অহংকার করতে হয় না ভাই, অহংকার পতনের মূল, এই অহংকারগুলো করা ঠিক না। যাই হোক ভাই, কথা কলে অনেক কথাই বলা যাবে, তো সব কথা এখন বলা সম্ভব না। তো একটা কথা ভাই আপনাকে উপদেশ দিচ্ছি, আপনারা যদি আমার বড় হয়ে থাকেন, বড় ভাইয়ের মানে ছোটো ভাইয়ের চোখে দেখেন, আর যারা ছোটো তারা বড় ভাইয়ের চোখে দেখেন। তো আপনাদেরকে একটা কথা বলে যাচ্ছি ভাই, কোনোদিন কারোর উপকার করতে পারেন বা না পারেন, কারোর ক্ষতি করতে যাবেন না ভাই, ঠিক আছে? এটা ভাই আপনাদেরকে অনুরোধ করবো ভাই, কারোর উপকার করতে পারেন বা না পারেন, ক্ষতি করতে যাবেন না। তো ভাই কিছুদিন আগে আমার ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যায়, আর ডিলিট হয়ে যাওয়ার পরে অনেকজনদেরই চিনছি, আসল রূপ দেখতে পারছি মানুষের। তো যাই হোক ভাই, অনেকে সাপোর্ট করেছে, যারা সাপোর্ট করেছে তাদেরকে মন থেকে ভালোবাসা, আর যারা এখনও সাপোর্ট করতেছে ভাই তোমাদেরকে আমি আসলে মন থেকে অনেক ভালোবাসি। তো ভিডিওটা বড় করতে চাইলে বড় করা যাবে, আমি বেশি বড় করব না। তো যাই হোক ভাই, অনেক কষ্টে ভিডিওটা বানাইছি, তো যাই হোক আপনারা একটু সাপোর্ট করেন। তো আর যারা ইউটিউব ছাড়া চিন্তা ভাবনা করছেন, যারা ইউটিউবিং করেন, যারা ছাড়া চিন্তা ভাবনা করতেছেন, আপনারা শুধু একটা কথাই মাথায় রাখবেন, কষ্টের ফল কোনো সময় বিফলে যায় না। তো যাই হোক ভাই, আজকে ভিডিওটাই বন্ধ রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার কাছে একটা অনুরোধ থাকে ভাই, যারা এই ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তারা কষ্ট করে একটা কমেন্ট করে যাবেন, আমি দেখতে চাই আপনাদেরকে। আল্লাহ হাফেজ।